ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 20 নভেম্বর থেকে শুরু হয়েছে। কাতারের রাজধানী দোহাতে অনুষ্ঠিত হচ্ছে। দোহার অবস্থান কাতারের পূর্ব দিকে, একেবারে পারস্য উপসাগরের ধারে। কাতার এয়ারওয়েজের ফ্লাইটের গায়ে, টিকিটে, এয়ারপোর্টে সর্বত্র ফিফা ওয়ার্ল্ড কাপ সংক্রান্ত লেখা, ছবি, ভিডিও দেখতে পেলাম। 2 অক্টোবর কাতার এয়ারওয়েজে করে মিশরের রাজধানী কায়রো পৌঁছেছিলাম। 9 অক্টোবর মিশর ভ্রমণের লাস্ট স্পট লাক্সার থেকে কায়রো পৌঁছেছিলাম প্রায় বেলা 1টার সময়। কিন্তু 9 তারিখে কায়রো থেকে Doha যাওয়ার ফ্লাইটটি দেরিতে ছেড়েছিল। Doha টু কলকাতার কানেক্টিং ফ্লাইটটি আমরা ধরতে পারিনি। এই কারণেই আমাদের দোহাতে একদিন থাকতে হয়েছিল। 8 PM নাগাদ আমরা Doha এয়ারপোর্টে পৌঁছেছিলাম। কাছে শুধু হ্যান্ডব্যাগ ছাড়া আর কিছুই নেই, এক্সট্রা কোনো জামা কাপড়ও নেই। আমাদের চেক ইন লাগেজগুলি এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছেই ছিল। কাতার এয়ারওয়েজের স্টাফরা আমাদের পাসপোর্ট ইত্যাদি সব জমা নিল। প্রায় 2 ঘন্টা পরে এয়ারওয়েজের স্টাফরা আমাদের একটা ভাউচার দিল, সেখানে হোটেল সংক্রান্ত তথ্য ছিল। দোহার সেঞ্চুরি হোটেলের স্টাফের সঙ্গে নির্দিষ্ট বাসে করে যখন হোটেলে পৌঁছলাম তখন 11টা বেজে গিয়েছে। অনেক রাত হয়ে গিয়েছিল, তাই রুমেই খাবার দিতে বললাম। পরের দিন অর্থাৎ 10 তারিখ সকালে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিলাম। হোটেল রিসেপশনে কথা বলে বেড়াতে যাওয়ার জন্য কাতার গভর্নমেন্টের নিজস্ব মিটার ট্যাক্সি কারোয়া বুক করলাম। ওই হোটেলে আমাদের একদিনের থাকা খাওয়ার কোনো চার্জ লাগেনি। বিল পে করেছে কাতার এয়ারওয়েজ কর্তৃপক্ষ। বেশিরভাগ লোক রাজধানী Doha শহরে বাস করে। প্রচুর বিদেশি নাগরিক এখানে কর্মসূত্রে থাকে। বিদেশিদের তুলনায় স্থানীয় কাতারিদের সংখ্যা অনেকটাই কম। স্থানীয় কাতারিরা হাই ম্যানেজারিয়াল পোস্টে থাকে। কাতারের রাজা বা রাষ্ট্রপ্রধানকে বলা হয় আমির বা এমির। Doha ঘোরার জন্য প্রায় 4 ঘন্টা হাতে সময় পেয়েছি, কারণ হোটেল থেকে আবার 3টের সময় এয়ারপোর্টে চলে যেতে হবে। মিউজিয়ামের ডিজাইন ন্যাচারাল ডেজার্ট রোজের মতো।
ন্যাশনাল মিউজিয়াম, আপনাদের হোটেল তো ওই সাইডে, এখান থেকে হেঁটে যাওয়া যায় 2 মিনিট।
আমাদের ট্যাক্সি ড্রাইভার একজন বাংলাদেশি, সমস্ত স্পটের ডেসক্রিপশন খুব ভালো করে দিচ্ছিলেন।
এখানে তো গাড়ি দাঁড়াতে দেবে না কোথাও, না?
না, এখানে দাঁড়ানো নিষেধ। এখানে একটু দাঁড়ানো যায়
জাস্ট ফটো নেওয়ার জন্য।
জি।
বাইরে অসম্ভব রোদের তেজ, একটা জ্বালা পোড়া গরম। এদিকে শুধু প্রায় 3000 টাকা দিয়ে ক্যাব ভাড়া ছাড়া আর কোনো খরচা নেই। তাই বিশ্বকাপের আগে Doha ঘোরা প্রায় ফ্রিতে। ন্যাশনাল মিউজিয়ামের সামনেই পোর্ট।
এটা হচ্ছে ওদের পোর্ট। ওইটা হচ্ছে স্পেশাল স্টেডিয়াম কাতারের মধ্যে। ওটা হচ্ছে কন্টেনার দিয়ে বানানো, শিপিং কন্টেনার দিয়ে 974টা কন্টেনার জোড়া দিয়ে বানানো হয়েছে। এখানে কোনো সিমেন্ট কংক্রিট নেই।
কাতারের কান্ট্রি কোড হলো 974।
আমরা স্টেডিয়ামের কাছে যাব না নাকি?
না, ওখানে যেতে দিবেন, এখন বন্ধ আছে
এখান থেকে দেখে নেবো
সিকিউরিটির জন্য। জি, Black plaza, ওই যে ওইটা স্টেডিয়াম।
black plaza সব দেশের ফ্ল্যাগ।
আমাদের দেশেরটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে তো, এই তো তেরঙ্গা আর্জেন্টিনার পিছনেই আছে,
তাই না?
হ্যাঁ, আর্জেন্টিনার পিছনে, তারটার পিছনে।
তারটার পিছনে লাল পতাকা আছে, তার পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার পিছনে সৌদি আছে, মিশরও আছে, বাংলাদেশ দেখো ব্রাজিলের পিছনে, শ্রীলঙ্কাও আছে। প্রথম দিক থেকে সব South American country, European Union.
কোথাও
এটা কি? এটা
এটা হলো চিত্রকলা প্রদর্শনী কেন্দ্র, এক্সিবিশন সেন্টার।
আচ্ছা
বোটগুলো সব কাতারিদের, ওরা অবসর সময় ফ্যামিলি নিয়ে সমুদ্রে যায় ঘুরতে। কিছু কিছু বোট আছে ভাড়াতেও যায়, ওগুলো বেশিরভাগ শুক্র শনিবারে। এই পর্যন্ত অধিকার যেতে দিবে না, আমরা এখান থেকেই ঘুরবো।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে যায় ওদের একটা রিসোর্ট আছে, আইল্যান্ড রিসোর্ট, এয়ারপোর্টের কাছে, ওটার নাম হচ্ছে ব্যানানা আইল্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, ব্যানানা আইল্যান্ড।
এখান থেকে ওদের জাহাজ যায়।
নৌকোগুলো দেখো, বিশাল আলাদা হাউস বোট টাইপের কেরালা।
নৌকোগুলো দারুণ ভাবে সাজানো আছে।
ওই যে বললো পার্সোনাল,
এটা হচ্ছে এদের famous fountain, pearl fountain.
Pearl fountain of Qatar.
হ্যাঁ,
গাইড
Bangali.
বাংলাতে সুন্দর।
অন্য ড্রাইভার পেলে আপনার সাথে কথাই বলতো না।
কথাই বলতো না, বাংলাতে যে।
এটা হচ্ছে প্রেসিডেন্টের অফিস বাম পাশে।
আচ্ছা, এইটা প্রেসিডেন্টের অফিস।
হ্যাঁ, শেখ
ওদের রাজা না প্রেসিডেন্ট?
ওদের নাম কি?
শেখ শেখ, ওরা রাজা সিস্টেম আর কি, ওরা বলে শেখ।
শেখ।
ওনার ছেলেই আবার রাজা হবে এরকম। ওই যে ওটেরই হয়, প্যারেড হয় প্রতিদিন সকালে।
ওই যে হচ্ছে
হ্যাঁ, ওই তো উটের প্যারেড।
হুম হুম,
এটা ওর ওই যে থাকার জায়গা তো, তাই তো?
না, এটা ওদের অফিস,
হ্যাঁ, না, অফিস অফিস
ও এটা
অফিস।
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 থাকার জায়গা আলো আসবা, ওই যে বললাম কাতার মল গেলে ওখানে দেখতে পেতেন।
আচ্ছা,
উটের প্যারেডটা হলে দেখা যায় এইদিকে তুমি।
এটা ওদের ফ্ল্যাগ, এখানকার কাতারের।
হ্যাঁ, এটা কাতারের জাতীয় পতাকা। আর এই রোডটা হচ্ছে স্পেশালি ওদের ন্যাশনাল ডে প্যারেড রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ন্যাশনাল ডে প্যারেড হয়, ওইখানে সব সমুদ্রের জাহাজ টাহাজ থাকে, এই পাশটায় ওরা বসে, মানুষজন দেখতে আসে। সময়টা ভালো পেয়েছেন, ঠিক এই সময় উটগুলো আসে।
সেই সময় প্যারেড গুলো আছে সামনে।
9টা থেকে 9:30 এরা এখানে হাঁটবে, ওরা আবার চলে যাবে। ওদের রাস্তা বললো ওই সুকো আকিবের পিছনে ওরা থাকে উটের।
আচ্ছা আচ্ছা। এটা মানে এমনি সিভিলিয়ান নাকি না পুলিশের লোক?
না, এরা পুলিশের লোক, হ্যাঁ সরকারি লোক।
ওই ফোর্ট উইলিয়ামের ওখানে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কাউন্টডাউন ক্লকের জায়গা, এটা হচ্ছে এখানে ঢোকা যাবে।
হুম, এইটা সেই কাউন্টডাউন ক্লক।
এটা ওদের ন্যাশনাল থিয়েটার বাম পাশে, আর ওটা ওদের national post office.
এই জলের মধ্যে এগুলো কি লাল লাল উঁচু উঁচু এগুলো
ওগুলো বুই।
হ্যাঁ, ডিপ কতটা ডিপ সেগুলো ইয়ে করা যাবে।
বুই বুই। হ্যাঁ, সেটা নাম্বারিং করা হয়েছে। নীল নদেরটা আমার মনে হয় অন্য ফাংশন, ওটা তোমার ওইগুলোকে গাইড করার জন্য।
হ্যাঁ, লঞ্চটাই গাইড করে।
বাদিকে এটা কি স্টেডিয়ামের মতো?
এটা pavilion, national day parade pavilion,
ওই যে প্যারেড ডে, উনি বললেন না সব শেখরা বসে,
বিল্ডিং গুলো দেখো, চোখ ধাঁধিয়ে যাবে একেবারে।
টাকা থাকলে কি না।
এক একটা এক এক রকম শেপের, ডিফারেন্ট ডিফারেন্ট শেপ।
হ্যাঁ, ও দিকের বিল্ডিংটা।
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গ্যাস, ন্যাচারাল গ্যাস রিজার্ভ এদের।
হ্যাঁ, মানে ইরান আর ওর মাঝখানে একটা মনে হয় গ্যাস ফিল্ড আছে
হ্যাঁ,
ইরান আর ওদের একসঙ্গে ওটা।
একসাথে আর কি। হ্যাঁ, কিছুটা ইরান কিছুটা এরা।
দেশটিতে প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেলের প্রচুর সঞ্চয় রয়েছে। এই কারণেই অর্থনীতি এত সমৃদ্ধ। মাথাপিছু আয়ের দিক দিয়ে এই দেশটি পৃথিবীর চতুর্থ ধনী দেশ। এখানকার কারেন্সিকে বলে রিয়াল। কাতারের লোক সংখ্যা 3,59,000। রাষ্ট্রভাষা আরবি।
এটা ওদের সিটি সেন্টার, ওরা ইংরেজিতে বলে ওয়েস্ট বে, আর এমনিতে সিটি সেন্টার, আর ওরা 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 বলে ডাফনা।
কোন সময় ইয়ে।
এখানে একটু দাঁড়ায় আপনারা এসব বড় বিল্ডিং এর ছবি তুলতে পারবেন, ওই শেরাটনের ছবি তুলতে পারবেন।
হুম হুম হুম,
রোদ এখন আপনাদের ফেভারে আছে, সানলাইটটা ফেভারে আছে।
ওদিকে আছে। হ্যাঁ,
পার্ক তো বন্ধ করে রাখছে, এখানে দাঁড়িয়ে তুলতে হবে দু একটা ছবি যা তোলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সুবিধা মতো দাঁড়ান তারপর।
হুম হুম।
এখানে দাঁড়ালাম, ওনারা নামেন।
হ্যাঁ,
ওয়েস্ট বেতে অনেক চোখ ধাঁধানো আধুনিক উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। অনেক বড় mall, commercial building, park, hotel ইত্যাদি সব রয়েছে। দিনে ও রাতে প্লেন থেকেও এগুলিকে অসম্ভব সুন্দর লাগে।
এখানে সবাই খুব ট্রাফিক ট্রাফিক মেনে চলে না?
এছাড়া উপায় নেই, নাহলে তো অটোমেটিক জরিমানা।
উপায় নেই না। আচ্ছা আচ্ছা, মানে আমাদের ওখানকার মতো একেবারেই নয়।
এখানে পুলিশ আপনাকে ধাওয়া করবে না, কেউ ধাওয়া করবে না, যা ক্রাইম করবে ওই ক্যামেরাতে চলে আসবে।
ক্যামেরাতে রাস্তায় লোকজন বেরোয় রাত্রেবেলা, তাই তো?
রাতে, দিনের বেলা উপায় নেই তো, গরম।
গরমে, হ্যাঁ। তারাও মোটামুটি মেনে টেনে চলে ট্রাফিক।
সারা রাত খোলা থাকে নাকি? বলছি সারা রাত খোলা থাকে,
হ্যাঁ, সবাই শহর সারা রাতি খোলা থাকে, কিছু
আপনার চুরি চামারির ভয় নেই?
বললেন যে কালকে ওরা বের সেফটি খুব।
না না না, নো ক্রাইম এখানে, very low crime. 99 call করার 7 মিনিটের মধ্যে ম্যাক্সিমাম ওরা চলে আসবে, হেলিকপ্টারে হোক আর গাড়িতে হোক।
ওরে বাবা,
কনভেনশন সেন্টার, এখানে যত এক্সিবিশন হয়, হ্যাঁ, ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার।
এইটা
এখন ওরা এটা ফুটবলের জন্য একটা কি বানাইছে, ওই হায়া কার্ড দিবে যে, হায়া কার্ডের সেন্টার বানাইছে টেম্পোরারি।
বাবারে,
ওই যে এটা হচ্ছে টর্নেডো বিল্ডিং, টর্নেডো শেপ।
এইটা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে মেট্রো স্টেশন।
আচ্ছা।
Metro very cheap, 2 Real আপনি এক স্টেশন থেকে লাস্ট স্টেশন পর্যন্ত যেতে পারবেন।
আরে $1-এ 3.5 রিয়াল।
ওরে বাবা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে 50 টাকা ধরে নিচ্ছি।
হ্যাঁ, 50 টাকা।
মেট্রো স্টেশন আগে ছিল না, মাত্র 2 বছর ধরে ওপেন হয়েছে।
মেট্রো চালু করেছে।
হ্যাঁ, 3 বছরের মধ্যে করে ফেলছে পুরো মেট্রোর কাজ,
আন্ডারগ্রাউন্ড নাকি না উপর?
আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ,
আন্ডারগ্রাউন্ড।
এই এলাকাটাই বড় বিল্ডিং।
খালি এলাকা এগুলো।
আর হলো পার্ল, যেখানে আপনার যেতে চাইতেছেন ওই এলাকাটা বড় বিল্ডিং, ওরা সব বিদেশিরা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে শেখের বোনের প্রাসাদ, এই যে এখান থেকে শুরু হলো।
এইটা
ওই সাদাটা তো
হ্যাঁ,
এখানে কিছু তোমরা দেখতেই দেবে না।
15-20 বছর আগে ছোট একটা গেট ছিল এই শহরে ঢোকার, ওই গেটটার স্মৃতি রক্ষার জন্য এটা বানাইছে ওরা, স্টিল স্ট্রাকচার দিয়ে। ওইটাও একটা শেখের বাড়ি।
মাথায় পতাকাওয়ালা তো।
হ্যাঁ, পতাকা থাকবে,
শেখ হচ্ছে ওদের যে ট্রাইব আছে সেই ট্রাইবেরই একটা মেম্বার, মানে রাজা সেই ট্রাইবের একজন মেম্বার হচ্ছে শেখ।
সেই ট্রাইবেরই মেম্বার। হ্যাঁ, এদেশে অনেকগুলো ট্রাইব আছে, সব ট্রাইবের সব লোকরাই শেখ।
হ্যাঁ, মানে রাজার না হলেও, মানে রাজার ট্রাইব না হলেও সেও শেখ।
হ্যাঁ, সেও শেখ। এদিকে কিছু এমবেসিও আছে, অনেক এমবেসি এই সাইডটায়।
ওমানের হ্যাঁ পতাকা।
এইখান থেকে কাতারা হেরিটেজ সিটি শুরু। আমি আপনাদেরকে ভিতর দিয়ে নিয়ে যাই, ছবি টবি তুলবেন, পরে ওই পারলে যেয়ে ছবি তুলে আবার ফেরত চলে আসবেন।
হুম,
আর ওই দূরে ওরা নতুন শহর বানাচ্ছে, লুসাইল, লুসাইল সিটি, ওই দূরে এখনো তৈরি হয়নি, হচ্ছে। এটাও আর একটা কনভেনশন সেন্টার, এখানেও ইন্টারন্যাশনাল এক্সিবিশন হয়।
Keep left on 900 Street. After 100 meters, keep left on 900 Street, then turn right.
এগুলো মেট্রো স্টেশন। ওইটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল, ওইটা সেন্ট রিজিস, দামি হোটেল এটা সেন্ট রিজিস।
Turn right on West Bass Street.
এটা রেসিডেন্সিয়াল অ্যাকোমোডেশন আল ফারদান, আর ওইটা হোটেল সেন্ট রিজিস। বিরাট বড় একটা স্টিলের ঘোড়া আছে,
ওরে বাবা,
ওই যে কি একটা ওদের
দুইটা।
দুটো
জাতীয় পশু, হ্যাঁ অ্যান্টিলোপ,
অ্যান্টিলোপ, অ্যান্টিলোপ, অরিক্স, অরিক্স,
হ্যাঁ, অরিক্স
অরিক্স, হ্যাঁ এটা ওদের পতাকাতেও থাকে, ওদের সব কাতার এয়ারওয়েজেও।
এটার নামে অরিক্স। এটা হচ্ছে আপনাদের ওই রিচ সিটি পার্ল, ওই পুরোটাই পার্ল।
পুরোটাই পারল।
আমরা ওখানে যাব।
এটা কি আপনার পার্সিয়ান? এটাও Gulf.
Gulf same same. এখানে সব সমুদ্রের খেলাগুলি হয়, speed boating,
parasailing.
Heritage Katara heritage city. এখানে দিয়ে একটা ছবি তুলতে পারেন, এখানে
হুম,
হ্যাঁ, তুলে নি।
দাঁড়ানোর জায়গা আছে।
আমরা যখন কাতারা কালচারাল ভিলেজে পৌঁছলাম 10টা বাজেনি, তাই সামনের বিচ পার্কটা তখনও খোলেনি। এখানে অনেক দেওয়াল পেন্টিং লক্ষ্য করলাম। আর্জেন্টিনিয়ান আর্টিস্ট মার্টিন রন 11 মিটার লম্বা অ্যারেবিয়ান অরিক্সের ছবিটি এঁকেছেন।
হ্যাঁ, যাবে
মাথা ঢাকতে হবে।
মসজিদ এখনো খোলেনি মনে হয়, খুলেছে সকালে?
না, নামাজের সময় খোলে, দেখি ওইখানটায় জায়গা থামার জায়গা।
নামাজের সময় খুলবে এটা।
Golden box.
ওটা কি সামনে মাথাটা?
ওই যে
ওটা ওদের মার্কেট।
মসজিদের ডিজাইনটা কিন্তু অনেকটা তোমার পার্সিয়ান টাইপের।
পারস্য
হ্যাঁ
ওইখানে পার্কিং করে আমি আপনার ছবি তোলেন। বড় বড় গাড়ি যেগুলা,
Take the second exit.
হ্যাঁ হ্যাঁ, সেই তো নামলো
এই যে গাড়ি, এগুলা সব শেখেদের গাড়ি। এরা সব বড় বড় ল্যান্ড ক্রুজার, নিসান পেট্রোল এগুলো চালায়।
এখানে কত আছে?
After 100 meters at the roundabout, take the first exit.
17 17 minute.
At the roundabout, take the second exit.
এটা কি ডান দিকে সেই মলটা গার্ডেন দেখতে
মল বানাচ্ছে।
Take the second exit.
এখানে একটা সুন্দর বিল্ডিং আছে, gift box building,
After 100 meters,
সামনে বিশ্ব বাংলা।
এর ভিতরে কি আছে? দোকান টোকান নাকি অফিস?
অফিস।
ওরে বাবা, ডান দিকে
এটা লুসাইল সিটি,
উপর দিয়ে একটা প্লেনও যাচ্ছে।
take the third exit.
ওখানে যাবোই আমরা।
পুরো এই কাতারটা দেখার জন্য, পুরো দেশ দেখার জন্য 3 দিন মনে হয় তো অনেকই নাকি? 3 বা 4 দিন, 3 দিনও লাগবে
3 দিন অনেক, এতদিন লাগবে না,
Turn right.
না,
2 দিন 2 দিনই না। লম্বায় 182 কিলোমিটার আর চওড়ায় 97 kilometre
Please follow the route for
খুবই অল্প।
এই দেশ।
1.3 kilometers.
Zigzag residential towers বিশ্বকাপের আগে সেজে উঠেছে।
এখানে চীনারা কিছু করছে না?
চায়নারা হ্যাঁ অনেক কাজ করে, হ্যাঁ মলের কাজ করে, কিন্তু কনস্ট্রাকশনের কাজ ওদেরকে দেয় না, ওরা চোর।
করে তো, দেয় না।
কনস্ট্রাকশন সব ইউরোপিয়ান কান্ট্রি।
আচ্ছা,
চায়নার মধ্যে শুধু সিঙ্গাপুরিয়ানদের দিছে ওই মেট্রো
ডান দিকে পুরো বিচ
হ্যাঁ,
বানানোর জন্য।
এটা, মানে ওই দিক।
সিঙ্গাপুরিয়ানরা তো আর চোর না অতটা, ওদের মতো না।
After 200 meters at the roundabout, take the fourth. Take the fourth exit.
এটাই পার্ল, সব বড় লোকদের জায়গা। এগুলো সব 25,000-এর নিচে ভাড়া নেই মাসে।
রিয়াল তো মাটি মাটি।
হ্যাঁ হ্যাঁ, করতেছে ওরা, এটা বড় মসজিদ বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা এটা ওই তুর্কির অনেকটা ওরকম টাইপের করছে না, হেগিয়া সোফিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই ডিজাইন করতেছে। এখান থেকে পার্ল শুরু, প্রায় 3 কিলোমিটার ভিতর পর্যন্ত সব এরকম বড় বড় বিল্ডিং, সব রেসিডেন্সিয়াল।
এগুলো সব কি রেসিডেন্সিয়াল? ওরে বাবা, বাইরেটা একটা।
এগুলো বাস স্টপেজ।
মকবুল ফিদা হোসেন মধ্যে এখানে থাকতো আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা
গেটটার ভিতরে একটা ভিউ পয়েন্ট বানাইছে, ওখান থেকে সব দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
আপনারা ওখানে যাবেন, আমি এখানে পার্কিং করতে হবে আর কি, এখানটা এসে পার্কিং করবো।
পার্ল হলো একটি আর্টিফিশিয়াল আইল্যান্ড। এর শেপটা অনেকটা ঝিনুকের মধ্যে মুক্তোর অবস্থানের মতো। প্লেন থেকে ভালোভাবে বোঝা যায়। জানলার ধারে সিট পাওয়াতে দিনে ও রাতের গোটা Doha শহরের ভিডিও করতে পেরেছি। এই রকম নামকরণের পিছনে বিশেষ কারণ রয়েছে। আগে এই অঞ্চলটি কাতারের একটি প্রধান পার্ল ডাইভিং সাইট ছিল। পারস্য উপসাগর থেকে পার্ল সংগ্রহ কাতারিদের প্রাচীন জীবিকা। প্রাকৃতিক গ্যাস ও তেল শিল্প গড়ে ওঠার আগে এখানে মুক্তোই ছিল আয়ের অন্যতম উৎস। পার্ল ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে আসার আগে পাশের শপিং মলটায় একটু ঢুকলাম। একেবারে ঝাঁ চকচকে শপিং মল। মহিলা ও পুরুষদের জন্য আলাদা আলাদা প্রেয়ার রুম রয়েছে।
না, ঘুরে দেখলে তুমি তো পাবলিসিটি করবে।
হুম,
হ্যাঁ, পাবলিসিটি অবশ্যই, মানে ওই
তার জন্য আবার টুরিস্ট আসলেই
হ্যাঁ, ফিফা ওয়ার্ল্ড কাপের আগে আরো করছে সবাই।
করছে। আমার মনে হয় কিছু পলিসি হবে কাতারে
আমরা হঠাৎ করে কোনো ওয়েদারের কিছু নেই, কিছু নেই, হঠাৎ করে
মানে যথেষ্ট মানে এমিনেন্ট এয়ারওয়েজ।
এরকম একটা করে দিল, এটা একটু দিয়ে দিল কমপ্লিমেন্টারি, তোমার ওয়ার্ল্ড কাপের আগে একটু প্রচারও হয়ে যাচ্ছে,
বাহ।
এটা উপর থেকে যা লাগে না দেখ। না,
ওই জায়গার নাম লুসাইল?
হ্যাঁ,
এটা নতুন সিটি, সব বোধহয় কমপ্লিট হয়নি এখন।
তৈরি হচ্ছে।
আরো সমুদ্র ভালো দেখা যায়। আপনি দাঁড়াতে পারবেন কোথাও? তাহলে আমি তো ফটো করতাম।
দাঁড়ানোর জায়গা তো দেখতেছি না পার্কিং।
না, এখানে পার্কিং নেই।
একদম।
এই টুইন টাওয়ারের ডিজাইন কাতারের জাতীয় প্রতীক দুটো তলোয়ারকে অনুসরণ করে করা হয়েছে।
বাবা, ওই দিকটা এখান থেকে আরো ভালো হয়ে যাচ্ছে। বাহ, এখান থেকে বেশি দারুণ।
এখান থেকে তুলে নেন ছবি, আমি এখানে একটু দাঁড়াই।
হ্যাঁ, না দারুণ আসছে।
নেমে নেন, নেমে তাড়াতাড়ি তুলে নেন দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গাড়ি ড্রাইভার ওনার ট্রাফিক সিগন্যাল ব্রেকের একটি অভিজ্ঞতা শেয়ার করলেন।
সব লেন বাই লেন লিখে দিয়ে আছে, 100 এর বেশি গেলেই জরিমানা হয়ে যাবে। বাম দিকে ওপেন হয়েছে, আমি সোজা চলে গেছি।
হ্যাঁ, 6000 মানে তো আমাদের অনেক।
6000 বাড়ি যেতে পারি নাই 2 বছর, পেটা রাখলো 500 500 করে প্রতি মাসে।
কাতারে বিদেশি ওয়ার্কারদের যথেষ্ট নিয়ম মেনে চলতে হয়, সেই তুলনায় কাতারিরা অনেক ছাড় পায়।
পুলিশে সব বিদেশি, আমাদের দেশি, হ্যাঁ, আফ্রিকান, বাংলাদেশি, পাকিস্তানি, বড়
পুলিশ বিদেশি, সেই
এই রাস্তাটা দারুণ।
বড় অফিসাররা শুধু কাতারি,
কাতারি। মানে এটাও কিন্তু ইয়ে, মানে একটা দেশের যে পুলিশ রক্ষণাবেক্ষণ করছে তারাও যদি বিদেশি হয়,
তারা বিদেশি। হ্যাঁ, এই জন্য তো ওদের কাতারিদের সাজা দিতে পারে না, ওরা কোনো ভুল করলেও ওদের সাজা নেই।
মানে ওরা মানে বিদেশিরা ধরতেও পারবে না।
না না, ওদের ধরেও না, ধরলেও ওই সালাম আলাইকুম দিয়ে ছেড়ে দেয়, উপায় নেই তো।
ওরে বাবা,
কোন শেখের আত্মীয়,
কোন শেখের? হ্যাঁ, বাবা তো বললেন যে সৈন্যও নাকি বালুচিদের নাকি রেখেছে, পাঠান বালুচি
হ্যাঁ সব আর্মি সব বেলুচ।
এরকম এরকম।
এই রাস্তাটা আগে 2 লেনের ছিল, গত 4 বছরের মধ্যে এটারই অবস্থা। এখানে বাড়ি ঘরের অসুবিধা নাই, ওরা বললেই, সরকার বললেই ওরা সরে যাবে।
নেই, সরে যাবে,
সরকার আবার রিহ্যাবিলিট করে দেয়, আরো ভালো জায়গায় অনেক পয়সা দিয়ে দেয়, 4 গুণ বেশি দাম দিবে, বর্তমান মূল্যে 4 গুণ বেশি দাম দিবে, এবং রিহ্যাবিলিটেশনের পুরো পয়সা দিবে, বাড়ি তৈরি করে দিবে।
করে দেয় আরো ভালো জায়গা। আজ থেকে 30-20 বছর আগেই বা কি ছিল, এখন কি হয়ে গেছে, কিছু জানি না।
কিছু ছিল না, ওরা ওই মুক্ত বিক্রি করে বাঁচত, মুক্ত বিক্রি করে বাঁচত।
মুক্ত বিক্রি করে, এক্স্যাক্টলি,
আর যারা বড় বড় শেখ ছিল ওদের ওই কেরালা থাকে সব জেলেরা আসতো, মাছ টাছ ধরতো, বিক্রি করতো, ওইটা দিয়ে চলতো ওরা। মেইন বিজনেস ছিল এদের মুক্ত আহরণ করা।
মুক্ত, হ্যাঁ এটা আমি পড়েছিলাম।
পার্ল, ন্যাচারাল পার্ল এখানে অনেক হইতো আগে।
ওই ছোট ছোট নৌকোগুলো না, ধৌ না কি বলে, হ্যাঁ ওটা দিয়ে নেমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢৌ, হ্যাঁ, ওইটা দিয়ে ওরা পার্ল কালেকশন। পুলিশদের head of department,
বাবা, বিশাল তো।
এটা দেখতেও কিরকম বানিয়েছে।
ministry of interior, police আর্মিদের সদর দপ্তর। ওদের দেশে সবচেয়ে ভালো, যারা ফরেনার তাদের জন্য চিকিৎসা ফ্রি, এডুকেশন ফ্রি, শিক্ষাও ফ্রি, এবার স্কুলে নিয়ে যাওয়ার বাসও ফ্রি। আবার আপনি মেট্রোতে চললে মেট্রোর আশেপাশে যত এরিয়া আছে মানুষ থাকে, ওই বাসও ফ্রি, ওই বাসে পয়সা দিতে হয় না, নামলে বাড়ি ঘরে যেতে পারবেন, বাস ফ্রি।
হুম, মানে মেট্রো থেকে নেমে আর কি বাড়ি ঘর তো যাওয়া।
এটাই সে প্যাভিলিয়নটা, প্যাভিলিয়নের পিছনটা।
এটা খাবার দেয় না তালাবাত?
তালাবাত খাবার ডেলিভারি করে। ওই যে মসজিদটা, ওইটাই হচ্ছে ফিলিপিনো মার্কেট, ওইটা হচ্ছে ইসলামিক কালচারাল সেন্টার।
হুম হুম,
ওই মসজিদটাও খুব সুন্দর ছবি ওঠে ওখানে সামনে তুলতে পারবে।
মসজিদটা বেশ আলাদা দেখতে আর এটা মসজিদটা তো।
হ্যাঁ, এটা মসজিদ, এটার পিছনে ফিলিপিনো মার্কেট, আর ওইটা ওই পাশেরটা হচ্ছে সুক ওয়াকিফ। আপনার যদি সময় থাকে তাহলে সুক ওয়াকিফে আসতে পারবেন হেঁটে হেঁটে।
তো হেঁটে যাওয়ার রাস্তা কোনটা?
ওইদিকে, ওই সোজা।
বাঁদিকে যাবো আমরা।
হ্যাঁ।
Sí, lo que te iba a decir es quedaros por aquí y os voy a hacer una foto de frente.
হাতে আর একটুও সময় নেই, খুব তাড়াতাড়ি করে ক্যাব ধরে হোটেলে ফিরতে হবে। হঠাৎ করে Doha ঘোরার সুযোগের ভালোই সদ্ব্যবহার করেছি। অল্প সময়ের মধ্যেই এই দেশটি সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে সোজা ডাইনিংয়ে চলে গেলাম। কাতারের অনেক ট্র্যাডিশনাল খাবারও ছিল। অ্যারাবিয়ান মিল্ক পুডিং জাতীয় মিষ্টি মাহালাবিয়া দারুণ খেতে লাগলো। আমাদের হোটেলের পজিশনটা খুব ভালো, জানলা দিয়ে পার্সিয়ান গালফ এবং ন্যাশনাল মিউজিয়াম দুটোই দেখা যাচ্ছে সুন্দরভাবে। 3টের সময় হোটেলের বাসে করে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। কাতারের জাতীয় পাখি ফ্যালকনের একটা স্ট্যাচু হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে বসানো রয়েছে। বিশ্বকাপের আগে গোটা দেশের সঙ্গে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও দারুণভাবে সেজে উঠেছে। আল রিহালা কাতার বিশ্বকাপের বল, নির্মাতা ক্রীড়া প্রস্তুতকারী সংস্থা অ্যাডিডাস। আরবি শব্দ আল রিহালার অর্থ the journey, অর্থাৎ যাত্রা। বলের মধ্যে কাতারের সংস্কৃতি, স্থাপত্য, প্রাচীন নৌকা এবং জাতীয় পতাকার রং, এই সব কিছুকে ধরার চেষ্টা করেছে নির্মাতা সংস্থা। সংস্থার দাবি, বিশ্বকাপের ইতিহাসে সবথেকে দ্রুত গতির বল আল রিহালা।